তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝেই গেছো কি নিয়ে ভিডিও। তো চলো বেশি দেরি না করে শুরু করি। দেখো এখন কিন্তু সমস্ত সাইবার ক্যাফেতে প্রচুর পরিমাণে সবাই ফটো বের করতে আসছে। যতই তোমাদের অনলাইনে চালু হয়ে যাক না কেন এসআইআর এর ফর্ম, তাও কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ যারা অনলাইনের থেকে অফলাইনে বেশি বিশেষ বিশ্বাস করবে। তো আজকের ভিডিওতে সেই নিয়ে কথা বলবো। একটা দারুণ সফটওয়্যার, হয়তো অনেকে সফটওয়্যারটা জানো, যারা জানো না তারা কীভাবে সফটওয়্যারটি ইউজ করবে, ও যদি কারো সফটওয়্যারটা দরকার পড়ে স্ক্রিনে যে নাম্বারটা আসছে ওই নাম্বার আমার সাথে কথা বলে নিতে পারো। তো চলো বেশি দেরি না করে শুরু করি। এই ফটোটার সাথে অনেকেই হয়তো চেনো, মানে পরিচিত আছো। আমি ফটোটা একবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে। সরি মানে সফটওয়্যারটা সফটওয়্যারটার নাম হচ্ছে মিস্টার প্রেস্টো MrPhoto. যারা এই সফটওয়্যারটি ইউজ করেনি কোনোদিন সেটা আজকে পুরো দেখাবো। যারা ইউজ করেছো তারা আরও ভালোভাবে কী করে ব্যবহার করবে সেই নিয়ে ভিডিওটা। তো আমার কাছে অ্যাকচুয়ালি একটা স্যাম্পেল ছবি আছে, তো আমি এটাকেই তোমাদেরকে ব্যবহার করে দেখাবো। তো সবার প্রথমত দেখো আমি এটাকে ছোট করে নিই, ছোট করে নিই এই ফটোটাকে এখানে জাস্ট এনে ড্র্যাগ এন্ড ড্রপ করে দেবে, দিয়ে ওকেতে ক্লিক করবে। ফটোটা কিন্তু এখানে চলে আসলো। এবার আসার পরে তোমরা কি করবে, এই ফটোটা এটা এরম আছে তো, এটাকে আবার ক্লিক করবে, দেখবে পুরো লাল বর্ডার চলে আসবে। আসার পরে এখান থেকে এই প্রিন্টারের এই যে লোগোটা এটাই আসবে, এসে ক্লিক করবে, করে এখানে যে প্রিন্ট ক্যাটালগ এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখো আমি কিন্তু অলরেডি অনেক প্রিসেট বানিয়ে রেখে দিয়েছি। আমি পাসপোর্ট সাইজের কি সেট হবে আমি দেখাচ্ছি। এখানে পেপার স্টাইলে আসবে, এটা তোমরা আসবে। আসার পর আমি এখানে যা যা দিয়েছি তখন স্ক্রিনশট নিয়ে নাও, পুরো সেম উইথ লেন্থ সব কিছু দেবে, ঠিক আছে। এটা এ ফোর সাইজের পেপার, সেই হাইট অনুযায়ী আমার বানানো। এমএম এ রাখবে, ইঞ্চিতে না, এমএম এ রাখবে। এমএম এ রেখে পেপার হাইটে দুশো সাতানব্বই দেবে, পেপার উইথে দুশো দশ, টপ মার্জিনে থ্রি, লেফট মার্জিনে থ্রি দেবে, টপ রোতে সেভেন দেবে, লেআউটে এসে টপ কলামে টোটাল কলামে সরি টোটাল রোতে সাত, টোটাল টোটাল কলামে হচ্ছে তোমাদের ছয় দেবে, রো গ্যাপে দুই এম এম, কলাম গ্যাপে দুই M M, cell height thirty nine point five দিয়ে দেবে, আর উইথ সেল উইথ হচ্ছে twenty thirty two point three. Okay, এই দিয়ে দেওয়ার পরে ওকেতে ক্লিক করে নিয়ে তোমরা সেট করে নেবে। নেওয়ার পর এই ফটোটা যেন লাল মার্ক থাকে। আচ্ছা এখানে দেখো আবার তিনটা অপশান আছে, এই যেটা একটা এরম ব্লু আছে সেটা মানে হচ্ছে তুমি একটা করে ক্লিক করবে হবে। এটা এখানে যদি সব কটা দিয়ে দাও তাহলে কিন্তু এরকম একবার ক্লিক করলে একটারও কমপ্লিট হয়ে যাবে। এবার যদি তুমি এইটা দিয়ে দাও তাহলে এরকম করে ক্লিক করবে সব ভর্তি হয়ে যাবে। আমি দেখিয়ে দিই একবার। ধরো আমি একটা দিলাম, সরি এখানে ক্লিক করলে তাহলে একটা কমপ্লিট হলো। এবার যদি আমি এটা এটা দিই তাহলে কিন্তু দেখো সব কটা ভর্তি হয়ে যাচ্ছে।
এবার যদি আমি এইটা দিই, দেখো একবারে সবকটা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। তো আমি যাই হোক আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমাদের যদি মনে হয় যে না আমার, ধরো আমি এখান থেকে কোনো কারণে এই কটা ফটো করেছি, তোমাদের যদি মনে হয় না ফটোটা ভুল হয়েছে বা দুটো ফটো ভুল হয়েছে, এইটাতে যেন না থাকে, এইখানে দেখছো এটা কি, এটা ফটোর চিহ্ন আর এখানে সাদা, মানে এটাতে ক্লিক করে তুমি যদি ক্লিক করো, এখানে দেখো একটা একটা করে ডিলিট হচ্ছে, কারণ কি আমি একটাতে সিলেক্ট করা, আমি যদি এই রোতে ক্লিক করি তাহলে সব কটা একবার মুছে যাবে। সেরকমই সাপোজ ধরো আমার এটাতে সিলেক্ট করা, আমি যদি এটাতে ক্লিক করে এখানে ক্লিক করি সব মুছে যাবে। সাপোজ ধরো আমার এতগুলো ছবি আছে, আমি যদি ধরো মাঝখানে এটাতে ক্লিক করার পরে এই রোতে ক্লিক করি তাহলে মাঝখানেরটা মুছবে। ওকে, এটা অনেক কাজে লাগে, তোমরা কাজ করতে করতে বুঝতে পারবে। আচ্ছা আমি সবকটা আপাতত ডিলিট করে দিই, আমার তো এতগুলো দরকার পড়ে না। আচ্ছা এখানে আমি ধরো এক রোই দিলাম, বা এটা দেওয়ার আগে একটা কাজ করে নেবে, সর্বস্ট ফটোটা যেন সিলেক্ট থাকে, থাকার পরে অপশানসে আসবে, লাল, এ দেখো লাল বর্ডার এখানে আছে মানে এটা সিলেক্ট, এখানে লাল বর্ডার আছে মানে এটা সিলেক্ট, অপশানে ক্লিক করবে, করার পর এখান থেকে তোমরা চাইলে ছবিটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারো, একটু ব্রাউনিশ ভাব দিতে পারো, ব্লু দিতে পারো, অরিজিনাল রাখতে পারো। এখান থেকে আউটলাইন ডেটটা তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো, অটোমেটিক সিলেক্ট আছে। এখানে দেখো একটা দেখো একটা হলদে বর্ডার আছে, এই আউটলাইনে যদি ক্লিক করো এটা উড়ে যাবে, আউটলাইনে ক্লিক করলে এটা আসবে, একটা বর্ডার টাইপের। এখানে সবার ফার্স্টে কী করবে, তোমরা ফটো সিলেক্ট করার পর অপশানে আসবে, আসার পরে যে fit in cell no trimming, fit in cell trimming, এটাতে ক্লিক করে দেবে। দেখো কী হলো ছবিটা, এই জায়গাটা লক্ষ্য করো, ফটোর দিকে লক্ষ্য করো, ক্লিক করলে দেখো একটু বড় হয়ে যাচ্ছে না, এটা ফিট হয়ে যাবে পুরো ছবিটা। ওকেতে ক্লিক করবে, করার পর এবার পুরোটা দেবে, দেওয়ার পর এই প্রিন্টে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের যে প্রিন্টটা সেটা দিয়ে দেবে। আমার যেরকম এপসন এল একত্রিশ আমার কানেক্ট আছে কম্পিউটারে, সেটাই দেখাচ্ছে। আমার কাছে ব্রাদারেরও একটা আছে, বাট ওটা ওটা দিয়ে তো বের করবো না, এটা দিয়ে দিয়ে ফটোতে যাবে, দিয়ে এখান থেকে ফটো পেপার গ্লসি, বিভিন্ন প্রিন্টারে বিভিন্ন অপশান থাকে, আমার এটাই এটা আছে তো দিলাম, দিয়ে এটাকে না কালার করে হাই করে দেবে, দিয়ে ওকেতে ক্লিক করবে, দিয়ে এই ওকেতে ক্লিক করতেই কিন্তু ফটো বেরিয়ে যাবে। আমি এখন ফটো আপাতত বের করবো না, তার জন্য তোমাদেরকে মানে বের করে দেখাচ্ছি না আপাতত, নাহলে আমার দরকার নেই কোনো, এটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি জাস্ট ফটোটা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। জানি ছোটো ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর যাদের এই সফটওয়্যারটা আছে কম্পিউটারে তো খুব ভালো কথা, যাদের নেই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিও, আমি তোমাদেরকে প্রোভাইড করিয়ে দেবো এই সফটওয়্যারটা। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।